আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি Shahidul Islam. তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি যে আমি যেখানে থাকি ওইখানে ডাইনিং রুমটা কেমন, তো সেটাই আজকে আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে কেন আমার সোফা, যেখানে বসে থাকি আর কি, সময় কাটাই, টিভি দেখি। আর সামনে টেবিল রাখা আছে, আর টেবিলের ওই পাশে সাদা একটা দেখতে পাচ্ছেন বক্সের মতো, এটা হচ্ছে কেন আপনার হিটার রুম, যে ডাইনিং স্পেস এটা গরম রাখার জন্য। আর তার উপরেই আছে হচ্ছে কেন একটা জানালা, আর এটা দিকে দোতলা থেকে মাঠের বাইরের দৃশ্যটা দেখা যায়। যদি বৃষ্টি হয় তাও বোঝা যায়। আজকে বৃষ্টি হচ্ছিল তাই আর কি ওই জায়গা ফোঁটা ফোঁটা দেখা যাচ্ছে গ্লাসের উপর দিয়ে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সার্বিয়া বিষয়ে বিভিন্ন তথ্য পেতে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর টিভি আছে আমার, টিভি দেখার জন্য এই জায়গা। আমরা আছি বাংলাদেশ থেকে দুইজন আছি একই গ্রামের সার্বিয়াতে। আর এখানে হচ্ছে কেন আর কি ছোটোখাটো একটা কিচেন, কিচেন বললে ভুল আর কি। এই বাটিটা হচ্ছে কেন আপনার সিগারেটের যে অবশ্যই ছাই হয় না, ওই ছাইটা রাখার জন্য। আর এখানে টোয়াইলে আছে মোছার জন্য, সুইচটা একটু দিচ্ছি দেখেন। এই যে উপরে বেসিংয়ের উপরে যে আপনার লাইট আছে ওই লাইটটার সুইচ। এখানে কোম্পানি আমাকে সব সুবিধাই আর কি মোটামুটি দিছে। এখানে কাপ আছে, আর আপনার বেসিংয়ের পাশেই রাখা আছে আপনার কেটলি আর কি, পানি গরম করা, যেটা গরম করে আর কি চা খাই আমরা, পানিও রাখা আছে। এই কাপগুলো সব কোম্পানি দিয়েছে, আমাকে কিছু কেনা লাগে নাই। আর ময়লা টয়লা ফেলানোর জন্য এই জায়গায় একটা ডাব্বা দিছে, পরিষ্কার করার জন্য দিয়েছে। এই ফ্ল্যাটে বেশি লোক থাকে না, আমরা অল্প কয়েকজন, এর ভিতরে সবাই সার্বিয়ান, আর আমরা দুইজন আছি হচ্ছে বাংলাদেশের। আর খাওয়া দাওয়া যদি কিছু দরকার হয় এখানেও খাওয়া যায়, সমস্যা নেই। আর পাশেই কাপড় সারা দেওয়ার আর কি ধোয়ার পরে এই জায়গা, যেহেতু এই ডাইনিং স্পেসটা অনেক গরম থাকে এই জন্য আর কি কাপড়গুলো যে ওই ইসের উপর, ওই জায়গায় যে ইটা দেওয়া আছে না স্টিলের, ওইটার উপর সারাই। আর এই জায়গায় লম্বা করে যেটা দেখতেছেন এটা আপনার, এটাও হিটার। এরিয়াটা বড় তো এই জন্য আর কি বড় লম্বার পর হিটারগুলো দেয়া। ঘড়ি আছে টাইম দেখার জন্য, এবং আপনার টয়লেটও আছে ডাইনিং স্পেসে। আর কি মোটামুটি চারিদিকে লুকটা দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়।
আর ডাইনিং থেকে আমাদের রুমে যাওয়ার দরজা হচ্ছে এখানে এটা।
দোয়া করবেন যাতে আগামীতেও আরও ভালো থাকি। আর যে লাইটগুলো আছে উপরে এগুলো আর কি অটো সেন্সার সিস্টেম, যাওয়ার সাথে সাথে আর কি অন হয়ে যায়। সাইডে একটা ছবির ফ্রেম ঝোলানো আছে, আর গ্লাসও সেট করা আছে। আর এটা হচ্ছে কিনা আমার রুম।